বাংলার গৌরব, ভারতবর্ষের গৌরব, আমাদের মহারাজ, আমাদের দাদা, যার দাদাগিরিতে সৌরভ গাঙ্গুলিকে, সৌরভ গাঙ্গুলি একটু জোরে করতালি দিয়ে আমরা স্বাগত জানাই। সৌরভ গাঙ্গুলি, জোরে করতালি দিই। আজ থেকে দশ বছর আগে সৌরভ গাঙ্গুলি সৃষ্টি করে সরাদার কথা একটু মনে পড়ছে, তিনি হয়তো আজকে আমাদের মধ্যে নেই। সৌরভ গাঙ্গুলি এসেছিলেন, সেই মুহূর্তটা অত্যন্ত ক্রিকেটারদের কাছে অত্যন্ত আনন্দ। সুদীপ, ঋত্বিক, শান্তনু ভট্টাচার্য। আমি একটু অপর্ণা ব্যানার্জিকে।
মণ্ডপ, এত সুন্দর ঠাকুর, এখানে বালুদার জন্য আসা। দশ বছর আগে আমি প্রথম এসেছিলাম এইখানে, তখন এই ক্রিকেট একাডেমি ইনগরেশন। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুজোয় খুব আনন্দ করবেন। মাননীয় রথীনবাবু আছেন এখানে, উনি রাজ্য সরকারের মন্ত্রী, আমাদের আশিস দা আছেন, আর আমার অত্যন্ত প্রিয় বালুদা, বালুদা সিএবির আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান আর সিএবিতে খুব ব্যস্ত কর্মরত একজন মানুষ, খেলাধুলো পাগল মানুষ, খেলা ভালোবাসে। তাই এনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবার বললাম, মা দুর্গা আসছে, মা দুর্গা সবার মনে আনন্দ দিয়ে যাবে। তাই পুজো খুব ভালো কাটুক আপনাদের।